দলবল নিয়ে আমরা চলে আসছি বরবাদ সিনেমা দেখার জন্য। বাংলাদেশের মেগা স্টার সাকিব খানের বিশাল এক ফ্যান বলা যায় আমার হাজব্যান্ড, আর সেই জন্য সেও বিশাল এক বাহিনী নিয়ে ব্লকবাস্টারে চলে আসছে, বরবাদ সিনেমা দেখাবে সবাইকে। এই সিনেমার টিকিট কালেক্ট করাটাও ছিল রীতিমতো একটা বিশাল ঝক্কির কাজ। টিকিট একদমই পাওয়া যাচ্ছিল না। আমার হাজব্যান্ড তো ঈদের দিন থেকে ট্রাই করতে করতে শেষমেশ বৃহস্পতিবারে গিয়ে টিকিট পেয়েছে। তো সেই ব্লগটাই আজকে আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি। সো হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Nipa, welcome to my blog. প্রথমেই বলেছি অনেক চেষ্টা করার পর আমার হাজব্যান্ড ফাইনালি আমাদের 8 জনের জন্য টিকিট কালেক্ট করতে পেরেছে এবং সেই টিকিটটাও পেয়েছে বৃহস্পতিবার সকাল 11:40-এ শো ছিল। ঈদের দিন থেকে যতবারই ও ট্রাই করেছে সার্ভার ডাউন, আর এই কারণে ঈদের পরের দিন গিয়ে দেখলো যে বৃহস্পতিবারে ব্লকবাস্টারে কিছু টিকিট পাওয়া যাচ্ছে। সকাল 11:40-এর শো ছিল, কিন্তু আমার বাসার সবাই হচ্ছে লেট লতিফ, তাই ওদেরকে আমরা বলেছিলাম 11টার শো, যেভাবেই হোক 10টা বাজে আমাদেরকে নলভোগ থেকে বের হয়ে যেতে হবে। উবারে করে যাব, খুব একটা ঝামেলা নাই। উবার কল করার পর সাথে সাথেই আমরা পেয়ে গিয়েছিলাম। আর রাস্তা খালি থাকায় খুব বেশি সময়ও লাগে নাই। মনে হলো যে আমরা গাড়িতে উঠলাম আর গাড়ি থেকে নামলাম, খুব দ্রুতই আমরা যমুনাতে চলে আসছি। আসার পর দেখি এন্ট্রি ব্লকড, মানে 11টার আগে মার্কেট খুলবে না। আমরা মোটামুটি 10:30টার মধ্যেই চলে আসছি। তো ভাবলাম এখানে ছবি টবি তুলে যতক্ষণ টাইম স্পেন্ড করা যায়, কিন্তু পরে মনে হলো টাইম স্পেন্ড করা এত সহজ না। আমরা ভাবলাম যে তাহলে আমরা যমুনা থেকে বের হয়ে কোথাও চা অথবা কফি খাওয়ার জন্য ঢু মেরে আসি। কিন্তু এই যমুনা থেকে বের হয়ে আবু সাইদ গেটের অপোজিটে যে যতগুলো দোকান ছিল সবগুলো দোকানেই আমরা ঢু মারলাম, কিন্তু কোথাও চা কিংবা কফির কোনো নামগন্ধই নাই। ঈদের পরপর থাকায় দেখা গেল যে বেশিরভাগ দোকান তখন পর্যন্ত খুলেও নাই। ঠিক 11টা যখন বাজলো তখনই আমাদেরকে ঢুকতে দিল। তা আমাদের হাতে তখনও তো প্রায় 40 মিনিটের মতো বাকি আছে, কারণ 11:40 থেকে যদিও শো। তো এখানে দেখলাম যে দাগি এবং জঙ্গলি এদের শো 11টায় ছিল। অনেক মানুষ ছিল এই দুটা সিনেমা দেখার জন্য। আমরা গল্পগুজব করতে করতে এবং ছবি টবি তুলতে তুলতে, আমার হাজব্যান্ড তো বিগ ফ্যান সাকিব খানের, সে খুব কষ্ট করে দেখলো যে একটা মাত্র ছোট্ট পোস্টার বরবাদের আছে, তো তার সামনে দাঁড়িয়েই আমরা ছবি টবি তুলে নিলাম। তো সাকিব খান বাংলাদেশের মেগাস্টার হওয়ায় তার ছবির আসলে এত প্রচারণারও দরকার হয় না। মনে হয় যারা ছবি পরিচালনা করছেন বা প্রযোজনা করছেন তারা এই জিনিসটাই ভাবেন, যার কারণে কোথাও কোনো পোস্টার বা ব্যানার তেমন একটা পাওয়া যায় না, ছোট্ট একটা থাকে। তো আমরা যথারীতি নির্ধারিত সময়ে শো শুরু হয়ে গিয়েছে, আমরা গিয়েও বসলাম সিনেমা হলে এবং সিনেমা হল কানায় কানায় পূর্ণ ছিল। তবে আমি বলবো এখনও যারা শাকিব খানকে বাংলাদেশের নায়ক বলে নাক সিটকান তারা একটু সিনেমা হলে যান। এখন আর সেই এফডিসির যুগ নাই।
কি সিনেমা বানিয়েছে সেটা হলে গিয়ে না দেখলে একদমই বুঝবেন না। সিনেমা শেষ করার পর আমাদের ৮ জনের সবার প্রতিক্রিয়া একই রকম ছিল যে সিনেমার ঘোর থেকে আমরা তখনও বের হয়ে আসতে পারছিলাম না। তো যাই হোক, এরপর আমরা সবাই মিলে এসেছি ডমিনাসে পিৎজা খাওয়ার জন্য। এখানে এসে আমার হাজব্যান্ড তো বরবাদ হয়ে গিয়েছেন। তো এখানে এসে 4 চিজ পিৎজা অর্ডার করেছে, ভেবেছে 4টা চিজ পিৎজা দিবে এখানে, কিন্তু তারপর দেখলো যে 4 ধরনের চিজ দিয়ে একটা ছোট সাইজের চিজ পিৎজা দিয়ে গিয়েছে আমাদেরকে। আর
এর সাথেও আরও একটা মিডিয়াম সাইজের পিৎজা এবং চকোলাভাও অর্ডার করেছিল। সব মিলে বিল এসেছিল 2200 টাকা, কিন্তু পিৎজাগুলোর সাইজও এত ছোট। আর এখান থেকে এইভাবে ধরা খাওয়ার পর আমরা চিন্তা করলাম এখানে আর কোনো অর্ডার দেওয়া যাবে না। ডমিনাসে আমরা অনেকবারই খেয়েছি। ডমিনাসের উত্তরা শাখা থেকে তো প্রায় সময়ই আমরা অর্ডার করে বাসায় এনে খাই, কিন্তু এই ব্রাঞ্চটা এরকম কেন বুঝলাম না। এখানে কোনো প্যাকেজ সিস্টেম তো কিছু ছিলই না, সেই সঙ্গে নামটাও এতটা কনফিউজিং ছিল। 4 চিজ পিৎজা লিখে রেখেছে, তাহলে কিভাবে মানুষ বুঝবে যে এটা আসলে 4টা চিজ পিৎজার একটা প্যাকেজ না, নাকি বরং চিজ দেওয়া হয়েছে এখানে 4 ধরনের একটা পিৎজার মধ্যে। তো এটা তো তাদেরকে বুঝাইয়া দেওয়া উচিত ছিল। যাই হোক, তো বিরক্ত হয়ে আমরা ওখান থেকে বের হয়ে আসলাম এবং এসে এখানে তাবাকে বসলাম। তাবাকে সবাই একটা করে কফির অর্ডার করে নিলাম। আর ওদের যেটা হয়, 5টা কফি থাকলে ওরা একটা ব্রাউনি ফ্রি দেয়, তো আমাদেরকে ব্রাউনি একটা ফ্রি দিয়েছিল। আর কফিগুলোও ছিল বেশ মজার। তাবাকের কফি মানে তো বেস্ট, আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেস্ট কফি হবে তাবাকের কফি। আমি যতবারই যমুনায় যাই তাবাক থেকে তো কফি খাই খাই। ওরা আবার আমাদেরকে ওদের নতুন লঞ্চ করা একটা ওটস বারও দিয়ে গেল, একটা না আমাদেরকে দুটো দিয়েছে। তো আমরা এটাও ট্রাই করলাম, এটা বেশ মজাই লেগেছে আমাদের কাছে। ওটস দিয়ে, নাটস দিয়ে এবং হানির কম্বিনেশনে একটা বার টাইপের বানিয়েছিল। তো যাই হোক, এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা করলাম। আর বাসায় গিয়ে সবাই হালকা পাতলা একটু খাবার খেয়ে নিলাম। মা গরুর মাংস, সাদা ভাত, তারপর ডাল, শুটকি ভুনা, আর সেই সঙ্গে একটা ভাজি টাইপের করেছিল। তো আজকে এখানেই শেষ করছি। টাটা, আল্লাহ হাফেজ।